আজ আমরা বিশ্বের সবচেয়ে মোটা শিশুর সাথে রয়েছি। ওর নাম গুয়েপনস আর ওর ওজন ১২০ কেজিরও বেশি। ওর বয়স মাত্র ৯ বছর। আর আজ ওর বাড়িতে এসেছি যাতে আপনাদের দেখাতে পারি ও কিভাবে থাকে, কেন ওর ওজন এত বেশি, ও কি নর্মাল লাইফে ফিরতে পারবে, এরকম আরও অনেক জিনিস। চলুন দেখা যাক। ইভান, যে কিনা আজ আমাদের গাইড আর ড্রাইভার, এই অ্যাডভেঞ্চারে আমাদের সাথে থাকবে।
Hello, welcome to Rwanda.
চলুন তাহলে এবার বেরিয়ে পড়ি। গুয়েপনসের বাড়ি মেন শহর থেকে ৩ কিলোমিটার দূরে রুয়ান্ডায় অবস্থিত। শহর থেকে অনেক দূরে ও পাহাড়ে বাস করে। এইমাত্র আমরা এখানে এসে পৌঁছালাম। আমরা ওর বাড়ির কাছাকাছি চলে এসেছি আর ওই যে ওর মা ওখানে দাঁড়িয়ে আছেন। এই জায়গাটা অনেক দূরে, একেবারে পাহাড়ের উপর। দেখুন আমরা কোথায়। ওই যে ওখানে ওরা থাকে, ওই পাহাড়ের পেছনে। চলুন তাহলে যাওয়া যাক। জানি না এই জায়গা দিয়ে বাচ্চারা কিভাবে ওঠানামা করে। বাপরে, খুব কষ্ট হচ্ছে আমার। ওই দেখুন, ও এখানে বসে রয়েছে। পৌঁছে আমরা দেখলাম যে ভিডিওর জন্য ও একটা শার্ট পরে নিয়েছে। আমাদের এটা দেখে খুব ভালো লাগলো। আমিও সুযোগ বুঝে ওকে জিজ্ঞাসা করলাম যে ওর বোন কোথায়, কারণ আমি জানতাম তারও ওরই মতো একই অবস্থা। আচ্ছা, তাহলে ওর বোন কি এখানেই কোথাও আছে? কিন্তু আমরা জানলাম যে ওর বোন ২ বছর আগেই মারা গেছে। ৫ বছর বয়সেই শ্বাসকষ্টে ভুগে ওর বোন মারা যায়। তাই এই নিয়ে কথা না বাড়িয়ে আমরা অন্য কথায় চলে গেলাম। এবার যেহেতু আমরা এখানে চলে এসেছি, তাই আমাদের ভিডিওর উদ্দেশ্য হবে বাচ্চার সাথে কথা বলে ওর ওজন বাড়া সম্পর্কে জানবো, ওর সাথে আমরা খেলবো আর একদম শেষে ওর সাথে খাওয়া দাওয়া করব। এই সময় বাচ্চাটা আমাদের পেছনেই আছে। Thank you আমাদের সময় দেওয়ার জন্য, আমাদের খুব ভালো লাগলো। Nice to meet you. তোমার নাম কি আর তোমার বয়স কত? বাপরে, ও খুব লজ্জা পাচ্ছে। তুমি কি স্কুলে যাও?
No, he doesn't go to school.
একজন নর্মাল বাচ্চার মতোই ও স্কুলে যাওয়া শুরু করেছিল, কিন্তু যখনই ওর ওজন এত বেড়ে যেতে লাগলো তখনই ও যাওয়া একেবারে বন্ধ করে দিল, কারণ ওর হাঁটতে কষ্ট হতো। তাহলে দিনের বেলায় তুমি কি কি করো?
Mu gitondo arabyuka agakaraba mu maso, akabaza ibyo kurya, yarangiza n'ubundi abagendesha ikidurugumu cye yikinira n'abandi bana.
ব্যাপারটা হলো এই যে ওর তাকানোটা আমার খুবই অদ্ভুত লাগলো। মনে হলো যেন ও খুবই কষ্টে রয়েছে। আর আমার জানতে ইচ্ছা হলো কেন ও এত মন খারাপ করে থাকে। তাহলে ওর এত ওজন কিভাবে বেড়ে গেল?
Guhera ku mezi 6 aba afite ibiro byinshi birenze, aba afite nka 15 bikazamuka gutyo byiyongera. Impamvu ntayo kuko twaravuje babura indwara, ni gutya yimereye.
আমার খুব অদ্ভুত লাগলো, কারণ রোগটা জন্মগত হলেও ওর বাবা মা কারোরই এই সমস্যা নেই। তাই আমি জানতে চাইলাম ও অনেক বেশি খায় কিনা। ও যেহেতু খুব লজ্জা পাচ্ছে, তাই ওর হয়ে ওর মাই উত্তর দিলেন।
Oya, ubundi bitangira atararya, arya.
Ntabwo aribyo bisanzwe.
আর জন্মের সময় ওর ওজন কত ছিল?
Yari afite ibisanzwe, aba afite ibiro 3.
দেখলেন তো, জন্মের সময় ওর একদম বেশি ওজন ছিল না, মাত্র ৩ কিলো। আমার তো ৪ কিলো ছিল। আর ওর জন্মের সময় আপনারাও অনেক প্রবলেম হয়েছিল।
Kereka mbere bikiba nibwo bamwibazagaho, naho ubundi ubu nta kibazo.
তাহলে আপনারা দেখলেন তো যে ও কিন্তু খুব লজ্জা পাচ্ছে। তোমাকে দেখতে এখানে অনেক লোক আসে, তাই না? আর তোমার কি এটা ভালো লাগে? আচ্ছা, একদম চিন্তা করো না, আমরা তোমার বন্ধু, বুঝলে? তুমি একদম নিশ্চিন্তে থাকতে পারো। আমরা শুধু তোমার সাথে কথা বলবো, ব্যাস, আর কিচ্ছু না। আমরা কি পরে ফুটবল খেলতে পারি?
Ntawe, warashaje waramenetse.
বড় হয়ে তুমি কি হতে চাও?
He say he would love to Play football when he grew up.
খুবই ভালো কথা, কারণ ওকে আমরা পরে একটা গিফট দেব।
Tugende duce hariya haruguru tujye kubereka.
ওর হাঁটতে কতটা কষ্ট হচ্ছে বেচারা। এটা ওনাদের ডাইনিং রুম।
এই যে এটা লিভিং রুম, এখানে শুধু একটা টেবিল আছে, দেওয়ালে কিছু পোস্টার টাঙানো আছে, আর এখানে একটা ফ্রান্সের পতাকা ঝোলানো আছে, যেটা দেখে আমার খুবই অবাক লাগলো। আমি জানি না, এদের এখানে একটা টুল আর বাইরে ওই কয়েকটা বেঞ্চও রাখা আছে।
আমার মনে হয় যে ওদের কাছে খুব কম জামা কাপড়ই আছে। এই যে এখানে আরো দুটো শার্ট রাখা আছে। এই দেখুন, এটা ওর মায়ের ঘর। ও আমাদের ওর মায়ের ঘরে যেতে বলল। এই যে এখানে ও ঘুমায়। দেখুন, বিছানায় শোয়ার জন্য বেচারা ছেলেটা কত কষ্ট করছে, কিভাবে ও বড় বড় শ্বাস নিচ্ছে। কিন্তু এই যে এত ছোট বয়সে ওর এত ওজন বেড়ে গেছে, এটা মোটেও ভালো না। ওর পায়েও একটা ঘা হয়েছে, আমার মনে হয় ওই বেশি ওজনের জন্যই হয়েছে। ও, আপনারা ওর জামা কোথা থেকে কেনেন?
Ni ukudodesha.
এই বাচ্চা ছেলেটি এত মোটা হওয়ার পরেও ও কিন্তু আসলে একজন মানুষ। এই যে ও খুব লজ্জা পাচ্ছে, কিন্তু আমরা ওর সাথে দেখা করতে এসেছি বলে ও খুবই এক্সাইটেড। ওর কিন্তু কথা বলতে খুবই কষ্ট হয়। এই যে আপনারা গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু ওই বাচ্চাটার ওবেসিটি প্রবলেমের জন্য সরকার থেকে দেওয়া হয়েছে। ডাক্তার বা অন্য কেউ ওদের কিন্তু ঠিকমতো বলতে পারেনি যে কি কারণে এই ওবেসিটি এসেছে। আমরা ওর ওজন মাপার জন্য একটা যন্ত্র এনেছি, আমরা সেটা ওদেরকে দিয়ে যাব যাতে ওরা ব্যবহার করতে পারে। আমি আগে নিজেকে মাপি। আমি একটু ওভারওয়েট, দেখলেন তো? আমি 6 ফুট 1 ইঞ্চি লম্বা আর আমার 97 কিলো ওজন। এনিয়ার ওয়েট মেপে আমি দেখে নেব যন্ত্রটা ঠিক আছে কিনা।
আমিও এটাতে নিজের ওজন মেপে নেব।
120 কিলো। ও খুব নড়াচড়া করছে। 9 বছর বয়সে 120 কিলো, ভেবে দেখুন একবার। আমাদের ওজন মাপার পরে গুইপনস আমাদের বিশ্বাস করল আর ওর কিছু প্রিয় খেলা আমাদের দেখালো।
এই লাঠিটা দিয়ে ও এই টায়ারটা ঘুরিয়ে ঘুরিয়ে খেলা করে বেড়ায়।
আমি চেষ্টা করি, ওই যে ঘুরছে।
<laughs>
ওর ফ্যামিলির লোকও খুশি। আরে আমাদের গাইড আমাদের সাথে খেলছে। তাহলে দেখুন এখানে যা আছে সবাই সেটা দিয়ে কিভাবে সব ম্যানেজ করে নেয়।
আমাদের গাইড।
এখানে যেটুকু পাওয়া যায় সেগুলো দিয়ে এদের সময় কেটে যায়। এই বাড়িতে কতজন লোক থাকে? ওরা বলল এখানে 4 জন লোক থাকে। গুয়েপনস, ওর বাবা মা আর 6 মাসের একটা ছোট্ট বাচ্চা যে সবে সবে হয়েছে। ওদের 6 মাসের বাচ্চা ছেলে, ওকে আমি পেছনেই দেখতে পাচ্ছি। আমি জানি না আপনারা ওকে দেখতে পাচ্ছেন কিনা। সে খুবই ছোট, দেখে মনে হচ্ছে বাচ্চাটার এখন ওজনের সমস্যা হয়নি, কিন্তু ওর দাদা 6 মাস বয়স থেকেই রোগটা হয়েছিল, তাই এখনো কিছু বলা যায় না। ওর যে খুব শ্বাসকষ্ট হয় সেটা আমরা বুঝতে পারছি। শ্বাস নিতে ওর খুবই কষ্ট হয়, আর এই সমস্যার জন্য ও বেশি কথা বলতেও পারে না। একটা সময় আসে যখন ওভারওয়েটের জন্য সবকিছু বেশ কঠিন হয়ে যায়। ছেলেটা আমাদের বলল খেলা করার পরে ওর খুব গরম লাগছে, ও নিজের জামাটা তাই খুলে ফেলল। আমরা দেখতে পাচ্ছি নিজের ওজন নিয়েও খুব একটা ভাবে না, তবে আমি বুঝতে পারছি এটা ওর পক্ষে মেনে নেওয়া খুবই কষ্টকর, কিন্তু কতটা কষ্টে সেটা আমি বুঝতে পারছি না। দেখা যাক ও আমাদের সাথে হাঁটতে যেতে চায় কিনা। আমাদের সাথে যাবে? কিন্তু ওর হাঁটতে ভীষণ কষ্ট হয়, বোঝা যায়।
হয়তো আমরা ভুলেই গেছি, কিন্তু আমাদের মনে রাখা দরকার ওর মাত্র ৯ বছর বয়স। ও কিন্তু বেশি দূরে হাঁটতে পারবে না। ও কিন্তু ইতিমধ্যেই ক্লান্ত হয়ে পড়েছে আর বারবার রেস্ট নিচ্ছে। আমি ওকে হেল্প করব। ও কিন্তু আর হাঁটতে পারছে না বেচারা। আর আমরা বাড়ি থেকে মাত্র কিছুটা দূরে এসেছি। আমরা যেহেতু এখানে চলে এসেছি আর আমাদের কাছে একটা সারপ্রাইজ আছে। এই যে বার্সা, আমাদের পৃথিবীর বেস্ট টিমকে স্পন্সর করে যেতে হবে। সেই জন্য আমি ওর জন্য বার্সার একটা জার্সি এনেছি। এটা হলো XXL, জানি না ফিট হবে কিনা। বাহ, তোমাকে তো খুব ভালো লাগছে। ওর সাথে কথা বলার সুযোগ হলে ও আমাদের বলল যে ও ভাত খেতে ভালোবাসে। ওরা আমাদের বললো একটা দোকান আছে যেখানে গাড়িতে যেতে 15 থেকে 20 মিনিট লাগে, তাই আমরা ওখানে যাব আর ওদের জন্য কিছু কিনে আনবো আর দেখবো যদি ভাত পাওয়া যায়। যখন আমি বললাম যে ওদের জন্য বাজার থেকে স্পেশাল কিছু আনতে হবে কিনা, তখন ওরা খুবই নার্ভাস হয়ে গেল আর ওরা বুঝতেই পারছিল না যে কি বলবে। ওর মা বললেন তেল, চাল, আটা দরকার কিছু আনতে, বাজারে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। দেখুন, ওর কাছে একটা নোকিয়ার ফোন আছে, দারুণ ব্যাপার। অনেকদিন হয়ে গেছে এরকম ফোন আমরা দেখিনি। আমরা শহরে পৌঁছে গেছি আর সবাই আমাদের দিকে হা করে তাকিয়ে আছে। একবার ভেবে দেখুন, পাহাড়ের মাঝখানে একটা গোটা শহর রয়েছে। ওর মায়ের সাথে আমরা সুপার মার্কেটে গেলাম। এই বাচ্চাটার ডাউন সিনড্রোম রয়েছে। এখানকার একটা ব্যাপার হচ্ছে যে এখানে কোনো রকম আলট্রা প্রসেস প্রোডাক্ট পাওয়া যায় না, না ডোনাট, না কেক, কোনো কিছুই না। আর শহরে এই একটাই মাত্র দোকান, অন্য কোথাও কিছু পাওয়াও যায় না। ওরা যেভাবে থাকে সেটা দেখে আমি অনেক কিছু কিনবো ভাবলাম। সেগুলো হলো ম্যাট্রেস, কিছু বাসন, প্যান, খাবার। এবার আমরা চলে যাব। আরও অনেক কিছু কিনতে হতো, কিন্তু এখন এইটুকুই থাক। আর যাওয়ার সময় আমি ভাবছিলাম যে কত কষ্ট করে এখানকার বাচ্চারা এইভাবে বেঁচে থাকে। আমরা তাই ডিসক্রিপশনে প্রথমে একটা ফান্ডরাইজার লিঙ্ক দিয়ে দেবো, যাতে ওকে ইউরোপের কোনো হসপিটালে নিয়ে যাওয়া যায়। ডোনেট করতে চাইলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এইবারে সবচেয়ে জটিল ব্যাপার হলো এই যে আমাদের আবার পাহাড়ে চড়তে হবে। আমি খুব ক্লান্ত আর রাস্তাটাও খুব পিছল। <laughs> এটা তোমার জন্য। ও আমাদের thank you বলছে। ওরা বলল যে এটা প্লাস্টিক সমিতি রেখে দিতে, আর তাই আমরা সেটাই করব।
এটা খুব সুন্দর ফিট হয়েছে। আমি তো ভেবেছিলাম হবে না হয়তো।
তোমার কি এটা পছন্দ হয়েছে? এই তো আস্তে আস্তে আমরা দুজনে বন্ধু হচ্ছি, একটু একটু করে বন্ধুত্ব হচ্ছে। মনে হচ্ছে ওরা বোধহয় এখন আর রান্না করতে চাইছে না, কারণ ওরা ওর বাবার ফিরে আসার অপেক্ষা করছে। আর এখান থেকে শহরে যেতে প্রায় 3 ঘন্টা সময় লাগে, তাই রান্না করে খাওয়ার মতো সময় আমাদের কাছে নেই, বুঝলেন তো? তাই আমরা ওদের সাথে আর খেতে পারলাম না। 3 নম্বর চ্যালেঞ্জটা কমপ্লিট হলো না। এই ছেলেটিকে এখানে খুব কষ্ট করে বেঁচে থাকতে হয়, কারণ লোকে ওকে অনেক কথা বলে। কত লোক এখানে এসে ওকে কত প্রশ্ন করে। ও কিন্তু খুবই মিষ্টি একটা ছেলে। কি মজা! ও শুধু আমাকে বললো যে ওকে একটা মোটরসাইকেল কিনে দিতে হবে, কারণ তাহলে ও সেটা চালিয়ে স্কুলে যাবে। যদিও আমার মনে হয় মোটরসাইকেলটা ওর উদ্দেশ্য নয়, ও শুধু চায় যে ওর অসুখটা সেরে যাক। ডোনাট?
<laughs> তার মানে ও ডোনাট কি সেটা জানে। শেষমেশ ওর মাকে আমরা শেষ প্রশ্নটা জিজ্ঞেস করলাম, একজন মা হিসেবে আপনার কি খুব চিন্তা হয়?
Impungenge birayintera kuko nk'ubu ntabasha kujya kwiga, sinajya no guhinga kure, mpinga hafi kugira ngo mbe ndi kumwe nawe, kubera ko tutajyana mu murima. Rero impungenge zirahari.
আমার মনে হয় ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, যাতে ওরা ওর ট্রিটমেন্টটা করতে পারে। ওর একটা ভালো ডায়েট দরকার, আর দেখা দরকার ভালো হওয়ার জন্য কি কি করা যায়। আমরা যে আপনাদের কাছে ওর অবস্থাটা দেখাতে পারলাম, আর ভিডিওটা দেখার জন্যও ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর সবসময় মনে রাখুন আমরা সবাই মানুষ। বিদায়। ও আমাকে একদমই জড়িয়ে ধরতে চাইছে না।